সব থেকে আমাকে মারাত্মক লাগলো এই আমটা। দেখেন এই আমের গাছের ডালটা টোটালটাই মরে গেছে, দেখেন মরা। আর মরা ডালের উপরে এই যে এই এত সুন্দর দুটো আম হয়েছে। হ্যালো বন্ধুরা, বর্তমানে আছে আমার কোনো আম বাগানে। এই যে আম গাছ, আর এই যে কত সুন্দর সুন্দর আম, চারিদিকে পুকুরের পাড়ের উপরে এত সুন্দর একটা আম বাগান, আম গাছ তৈরি করেছে। ভালো লাগে দেখেন এইখানে কতটা পরিমাণ আম ধরেছে। ভিড় হচ্ছে, হ্যাঁ, কত সুন্দর সুন্দর আম। এই যে আম, আম না দেখলে বুঝতে পারবেন কত পরিমাণে, কত পরিমাণে আম ধরেছে তা বুঝতে পারবেন না। চারিদিকে আম আর আম। আর এইদিকে আপনাদের দেখা একটু, এই দেখেন এই লাইন দিয়ে সব গাছ, একটা একটা করে সব প্রতিটা গাছ। আর এই সাইডে পুকুর, দেখেন কত সুন্দর পুকুরের পাড়। আর এই গাছটা একটু অন্য ধরনের। এই আমটা দেখেন, এই একটা আমটা, এই আমটা একটু সরু লম্বা লম্বা, সম্ভবত এটা ঠিক বুঝতে পারছি না আমটা কি গাছ। হ্যাঁ, ভালো লাগে এই আমটা। আমি ঠিক আমার এই আম সম্বন্ধে আমার খুব জ্ঞান একটু কম। চারিদিকে পুকুরের পাড়ে পাশ দিয়ে যে অনেকগুলো গাছ, এই যে গাছ একল থেকে 7-8টা গাছ। আর এদিকে পুকুর, চারিদিকে পুকুরের মাঝখানে আপনাদেরকে দাঁড়িয়ে দাঁড়িয়ে এত সুন্দর একটা আবহাওয়া আপনাদেরকে শেয়ার করছি। এই যে আম বাগানের নিচে আমি দাঁড়িয়ে আছি, এখানে যে এত সুন্দর সুন্দর আম হয়েছে তা বলার নাই। চারিদিকে এই ভিউটা সত্যি একদম অপূর্ব লাগছে। দেখেন গাছে হিন্নাল দিতে গেলে গাছ ভেঙে গেলে ভয় লাগছে। এই দেখেন এই গাছ, আর এই যে আমটা ঝুলছে, আম দেখেন কত সুন্দর ঝুলছে, চারিদিকে ঝুলছে আম, কিন্তু গাছ ভর্তি আম, একদম গোটা আম বাগানে আমে ভর্তি। এই দৃশ্যগুলো গ্রামগঞ্জে মানুষের ছাড়া দেখতে পাবেন না। সেটা হচ্ছে এত এত অপূর্ব সুন্দর। আর এদিকে পুকুর, আর এদিকে আম বাগান, আর এদিকেও পুকুর। এই যে পুকুর, কত সুন্দর ভিউ। তো এখানে আপনার বাড়িতে যদি এসি না থাকে তাহলে আপনি এখানে এসে দাঁড়াবেন, দেখবেন এসির বাতাস লাগবে না। এই গাছের যে এত ঠান্ডা বাতাস, সেটা আপনারা যদি না আসেন তাহলে আপনি বুঝতে পারবেন যে এসি কী জিনিস। এসির থেকেও এই বাগানটা আরও ঠান্ডা। ঠান্ডা বললে আমি এসলাম, এই দেখেন আমি এসলাম পাটের ভুঁইয়ে ঘাস মারা বীজ দিতে। এই যে ডাম বীজ দিতে গিয়ে আমি এই পাহাড় দিয়ে, ঠিক এই পাহাড় দিয়ে গেলাম যাওয়ার সময় আমার এই ভিউটা খুবই সুন্দর লাগলো। ভিউটা সুন্দর লাগলো বললে কম বলা হবে, কিন্তু আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখেন আম হচ্ছে, এই যে আম, এই যে আম। কিন্তু আম আমি এখন খাবো না, আমি বীজ দিয়েছি সেই জন্য আম আমি খাবো না। তবে একটা মোটা আম পারবো।
এটা হচ্ছে আমাদের আগে আমার সঙ্গে ভিডিও করতো শমশের ভাই, তাদেরই একটা পুকুরের পাহাড়ের উপরে অনেকগুলো গাছ, সেটা সব সাইড দিয়ে এই ভুঁইয়ে বিয়ে দাঁড়িয়ে আছে। আর এখানে দেখেন কচু, কচু গাছের কত সুন্দর ভিউ, চারিদিকে শুধু আমে। আর এইদিকে যেটা পুকুর আছে, পুকুরটা আপনারা না দেখলে বুঝতে পারবেন না যে এত সুন্দর একটা ভিউর মধ্যে আমে দাঁড়িয়ে আছে। তবে আম সত্যি এত সুন্দর সুন্দর আম। আর এই আমটা কিন্তু আমার সব থেকে মারাত্মক লাগলো। দেখেন এই ডালটা, এই যে ডাল, এই ডালের উপরে যে এত সুন্দর একটা আম হয়েছে, সেটা সত্যি অপূর্ব। আম এই ডালের মাঝখানে আম না ডালের মধ্যে আম, আমি ঠিক বুঝতে পারছি না। এই দেখেন কত সুন্দর ভিউ আর কত সুন্দর আম। এই যে একটা আম, আর এই আমটা আমাকে সব থেকে গাছের মাথায় ছোট্ট একটা এখানে আম হয়েছে, অসাধারণ লাগছে, অসাধারণ ভাই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না, ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না। অপূর্ব সুন্দর আমের জন্য।